জয় কৃষ্ণকালী মায়ের জয়। অনেক ভক্তরা আছেন মাকে রাগিয়ে দেন, যাতে মানে এটা মনের বিশ্বাস, যাতে মনে করেন যে মায়ের ধাক্কা খেলে হয়তো, ঠেলা খেলে কিংবা মার খেলে হয়তো আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। এটা বিশ্বাস, মনের মধ্যে বিশ্বাস জন্মায়, এটা অবশ্যই তাই। তাই মাকে অনেকে রাগিয়ে দেন। আর এখানে যে ভক্ত মা এসেছেন, পেটে ইনফেকশন ছিল, ডাক্তার বলেছিল অপারেশন করতে হবে, কিন্তু মায়ের কৃপায় মায়ের কাছে একবার এসেই তিনি সুস্থ হয়ে গেছেন পুরোপুরি। এরকম অজস্র ভক্ত আসেন, অজস্র রকম রোগ ব্যাধি, অজস্র রোগ ব্যাধি আজ ভালো হয়ে যাচ্ছে, নানান রকম আপদ বিপদ থেকে মা রক্ষা করছেন। তাই আমি সবাইকে বলবো ভিডিওটি মন দিয়ে দেখুন আর মায়ের নাম মন প্রাণ দিয়ে জপ করুন। মা কৃপাময়ী, সকল বিপদ থেকে মা রক্ষা করবেন।
গলা গলা আমি তো কথা বলতে ভালোবাসি, গলা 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 করছি, ওরা বুঝতে পেরেছে মঙ্গলা মা ভালো হয়েছে। কবে এসেছিলে? কোথা থেকে আসছো? কোথা থেকে? পাত্র সাহেব। দাও বেটা। এই মা বলো,
আমার খুব উপকার হয়েছে মা, আমার অনেক কিছু রোগ ছিল, অনেক কিছু ভালো হয়ে গেছে, এখন অল্প অল্প আছে। তাই আমি চাকদা থেকে এসেছি মা, আমি চাকদা থেকে এসেছি, চাকদা থেকে।
কোথা থেকে আসছো? কবে এলে মা?
এই একবার প্রথম এলাম মা, ঘরে বসে নাম জপ করেছি মা।
ঘরে বসে নাম জপ করে। দাঁড়া মা শুনবো, বলো।
এই মেয়েটার এই মেয়েটার পটির খুব সমস্যা ছিল, কিছু না আট দিন দশ দিন বাদ হতো, কিন্তু মায়ের নাম জপ করে এখন মা ভালো আছে, পটি নিজে খেতে পারে মা।
দাঁড়া চুপ করে বসো, চুপ করে। এই বাচ্চাটা কোথা থেকে আসছো?
বাঁকুড়া পাত্রসার থেকে আসছি মা।
পটির সমস্যা ছিল বাচ্চাটা, দেখো একবার। শুধু নাম জপ করেছিলে?
নাম জপ এখানে এসেছিলাম তিন মাস আগে এসেছিলাম।
এখানে এসেছিলে বাচ্চাটাকে নিয়ে? বেশ, সরে মা একটু।
আর আমি আমার মায়ের মেয়ের জন্য এসেছি।
বাচ্চাটার আঙুলটা বেঁকে গেছিল অনেক,
একবার চুপ করো, বাচ্চাটা কথা ফুটেছে।
হ্যাঁ কথা ফুটেছে, আর এইটা আঙুলটা বেঁকে গেছিল, অনেকটা সোজা হয়েছে। মায়ের যখন মায়ের নাম জপ অনেক সোজা হয়েছে, মায়ের যখন মায়ের নাম জপ অনেক সোজা হয়েছে।
বাচ্চাটা কত বয়স? তিন বছর। এখন কথা বলতে পারছে? বলো বেটা মা, বুঝতে পারছো? এই বাচ্চাটা কথা বলতে পারতো না, তিন বছর বয়স। আগে একবারও কি এসেছিলে? সব একসঙ্গে এসেছিলে? বাচ্চাটা আঙুলটা বাঁকা ছিল, দেখো একটু, আঙুলটা এখনো সোজা আছে, অল্প বাঁকা আছে একটু, এখনো বোঝা যাচ্ছে। নেবো মা, পুজোটা করে নি, নেবো।